রাইখাছি অন্তরে রে তোমার ঘুরি রে বন্ধ তোরে। ও মনরে এতই দুঃখ দিলি রে বিধি, আমার কপালে রে বিধি, আমার কপালে হাই মোরে। হাই রে বৃক্ষের কাছে কইলে রে রে পাতা যাই জরিয়া, পাতা যাই জরিয়া রে। আমি কি করব? আমার মন যে মানছে না, আমি কি করব? ও বিধি নদীর কাছে কইলে রে দুঃখ জল যাই শুকাইয়া রে নদী, জল যাই শুকাইয়া হাই গো, হাই হাই বৃক্ষের কাছে কইলে রে দুঃখ আমার।
পাতা জয়রা যায় ওরে গেছে তহরে। ও কইনা রে বন্ধু রাইখাছি অন্তরে রে, তোমায় নিয়ে ঘুরি রে বন্ধু গেছে শহরে, তোমায় নিয়ে ঘুরি রে বন্ধু গেছে শহরে, তোমায় নিয়ে ঘুরি রে বন্ধু গেছে শহরে।
হ্যালো,
আমি কোথায় এসে পড়লাম? আমি কি ডাকাতের হাতে পড়লাম? ও খোদা, তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
তোমার কাছে যা আছে সব আমাকে দিয়ে দাও।
ওগো ডাকাত, আমার কাছে দিবার মতো কিছু নেই। আমার এই দাদা ছাড়া ব্যতীত আমার কাছে দিবার মতো কিছু নেই।
তুমি মিথ্যা কথা বলো না, তোমার কাছে যা আছে তুমি সত্য কথা বলে আমার কাছে সব দিয়ে দাও।
আমার কাছে কিছু নেই, আমাকে যেতে দাও, দয়া করে, দয়া করো আমাকে, তুমি দয়া করো, আমাকে যেতে দাও।
তোমার সাথে তোমাকে কিছুতেই যেতে দেব না, তোমাকে সবকিছু আমাকে দিয়ে চলে যাও।
ওগো, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
মনে হচ্ছে বনমাঝে ডাকো বলেছে, বাঘিনী আছে রে, বাঘিনী আছে। আমি লোক আছে, বাঘ গিয়েছে। শালা ডাকো শুয়ার কা বাচ্চা, তুই মায়ের দিকে লোভে দৃষ্টিতে তাকিয়েছিস। আরে দেখো, তুই কি জানিস না এই বনমাঝে বনরাজ আছে?
এই
তুই আমার বলে আছি ডাকাতি করে বেড়াচ্ছিস। আরে দেখো, আমি লোক আগে খতম করে দেব। শালা শুয়ার কা বাচ্চা ভাগ গিয়েছে। বলতো কোন আছিস, কেনই বা বনরাজ এসেছি।
আমি মানব জাত আছি, আজ বড় বিপদ থেকে তুমি আমাকে বাঁচালে। জানি না এই ঋণ কিভাবে শোধ করব। আজ তুমি যখন আমাকে ডাকাতের হাত থেকে তুমি রক্ষা করেছো, তাই তো আজ থেকে তুমি আমার ধর্মের বাপ।
ধর্মের পিতা। আরে লোক আমাকে দেখে ঘৃণা করে চন্ডাল বলে গালি দেয়, তুই আমাকে পিতা কইলি। ঠিক আছে রে মাইজি, এখন থেকে তুই আমার মাইজি আছিস, লেকিন আমার দাদুজি আছে।
না না, ও কথা বলে আমার মনে আর কষ্ট দিও না পিতা।
আরে মাইজি, हम लोग ছোট জাত নিচ জাত, हम লোগ তোহাকে লজ্জা দেব কেন রে মাইজি? বল মাইজি, তোহার কি হয়েছে?
এই যে অনেক দুঃখের কথা, আমি অন্য এক সময় তোমার কাছে বলবো। আমাকে একটু তোমার বাড়িতে নিয়ে যাবে? আমি আজ কতদিন হয় এই নির্বাসনে ঘুরছি, আমার দাদার অনেক কষ্ট হচ্ছে।
আরে মাইজি, ও আমার দাদুজি আছে।
না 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 না, ও তোমার দাদু হয় না, আসলে এই যে আমার স্বামী।
ইহি তোহার খসম আছে। আরে পাকে পরওয়ার দগারে আলম, তো আসমান কো দরিয়া করতে পারিস, আরে দরিয়া কো আসমান করতে পারিস। ঠিক আছে রে মাইজি, দে আমার বাবুজি কো আমার খাদ্য দে।
না মানে মানে
আরে মাইজি, हम লোগ বনরাজ আছি, ছোট জাত আছি, নিচ জাত আছি। এই বনমাঝে খোদা আল্লাহকে সাক্ষী রেখে আমি তোকে কথা দিচ্ছি, हम লোগ তোহার উপকার করব, অপকার নেই করব। দে মাইজি আমার দাদা গো।
ঠিক আছে।
এরে মাইজি, তুই ঘেন্না করছিস? দে মাইজি।
না, নিও না, নিও না, দয়া করে আমার স্বামীকে আমার কোলে ফিরে দাও, আমি ওকে ছাড়া বাঁচব।
আরে মাইজি, हम লোগ তোহাকে পরীক্ষা করলাম, তো আমার বাবুজি কো কিতনা ভালোবাসিস। কারে সাপিয়া, কারে পাপিয়া, কাহা গেলে বাঙালিয়া?
हाँ बाबूजी, ये कौन है?
ये मेरा বাবুজি আছে,
ये कौन है?
ये मेरा माइजी আছে। ले माइजी, ए लड़का को लिए थोड़ा थोड़ा आनंद करे ले।
हाँ
থামিয়ে থামিয়ে, বহুত हो गई, जा এবার घर के চলে যা। আমার বাবুজি কো আমার মাইজির খাদ্দার দে।
हाँ।
মাঝি চলা হলো।
চল মাইজি, তুই আমার সাথে চলে আয়।
ঠিক আছে, ঠিক আছে বাপজি, তাই চলো।